রত্নবেদীর ওপর ভগন্নাথ।
আমি কি ঠিক শুনলাম? পিসি আর একবার বলুন শুনি।
ওপর ভগন্নাথ।
হ্যাঁ, আমি ঠিকই শুনেছিলাম। প্রথমে আমি শোনার পরে কনফিউশন হয়ে গেছিলাম যে আমি কি ভুল শুনলাম, তারপর শুনলাম না তো পিসি ঠিক ভগন্নাথই বলেছেন। আরে কাকা, এ নয়, হ্যাঁ এটাই বাস্তব। যদি বিশ্বাস না হয় তো আর একবার ভালো করে কানটা খুলে শুনে নেন।
রত্নবেদীর ওপর ভগন্নাথ।
শুনলেন তো, আমাদের পিসি জগন্নাথকে ভগন্নাথ বললেন।
খুব অন্যায় হয়েছে।
ধুস অনুব্রত জেঠু, আপনি যে কি বলেন না, এটা অন্যায়। এরকম অন্যায় তো সবসময় ঝুড়ি ঝুড়ি করছেন, এটাকে আপনি অন্যায় কি করে বললেন? এটাকে একটা অন্য কিছু বলুন।
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
না না, বোকা না, আমাদের পিসি বোকা কি করে হবে? আমাদের পিসি হলেন সব জানতা গামছাওয়ালা, উনি বোকা হতেই পারেন না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
নেশা করে কিনা আমি জানি না, একবার দেখতে হবে কোনো পাতা ফাতা খায় কিনা।
এটা আপনি যেটা বললেন হলে হতেও পারে, কিন্তু পিসি কি গাঁজা খায় এটা আমি বিশ্বাস করতে পারছি না।
Oh my God, I forget it.
যাই হোক, সেটা কথা না। কথা হলো আমাদের পিসি যখন কথা বলেন তখন কি না চিন্তা ভাবনা করে বলেন? জগন্নাথকে ভগন্নাথ বলে দিলেন?
জানি না।
আসলে না, এটা পিসি ভুল করে বলে ফেলেছেন, মানে রানিংয়ের থ্রুতে উনি জগন্নাথকে ভগন্নাথ বলে ফেলেছেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
তাই আবার পিসি ওটাকে শুধরে নিয়ে জগন্নাথ বললেন। এটা পিসি ইচ্ছে করে বলেননি, এটা রানিংয়ে বেরিয়ে গেছে।
রত্নবেদীর ওপর ভগন্নাথ, ভগবান জগন্নাথ।
যাই হোক, এখন কথা হলো আমাদের পশ্চিমবঙ্গের শেষ প্রান্তে দীঘা, সেই দীঘাতে ভগন্নাথ মন্দির হয়েছে, ও সরি জগন্নাথ মন্দির হয়েছে।
हरामी हो बेटा।
তাই আপনাদের সকলকে আমরা ইনভাইট জানাচ্ছি, আসুন দীঘায় ভগন্নাথ মন্দির এবং ভগন্নাথকে দর্শন করুন, ও সরি জগন্নাথ।
हरामी हो बेटा।
আরে কি বলুন তো, বড্ড কৃষিভক্ত তো, তাই জন্যে ভুল করে সবসময় জগন্নাথের জায়গায় ভগন্নাথ হয়ে যাচ্ছে।
हरामी हो बेटा।
বন্ধুরা যাই হোক, ভুল হতেই পারে, তাই বলে আপনারা কিন্তু দর্শন করতে ভুল করবেন না দীঘার ভগন্নাথ মন্দির, ও সরি জগন্নাথ।
हरामी हो बेटा।
তো বন্ধুরা, ভিডিওটি জাস্ট মজার ছলে বানানো হয়েছে, কেউ রাজনীতির দিক থেকে সিরিয়াসলি নেবেন না। ভিডিওটি দেখবেন আর জাস্ট মজা নেবেন। কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজ আসি, টাটা, জয় ভগন্নাথ, জগন্নাথ।
I got broads in Atlanta, just to lean the family. Credit cards and the scammers, hitting the licks in the bank.